আল্লাহু আকবার।
জানাজা অংশগ্রহণকারী প্রিয় মুসল্লি ভাইরা, যার কফিনকে সামনে নিয়ে আমরা জানাজা দেওয়ার জন্য সমবেত হচ্ছি, সেই বাংলাদেশ পুনরায় মুক্ত হওয়ার দিন নিজাম টাওয়ারে কোটা বিরোধী আন্দোলনের একটি মেয়ে যখন তিনটার সময় ঘোষণা আসলো কুখ্যাত স্বৈরাচারী হাসিনা পদত্যাগ করেছেন, দেশ পলায়ন করেছেন, তখন ওই ভদ্র মহিলা, ওই ছাত্রী আবেগ আপ্লুত হয়ে আপনার বিজয়ের কেতন নিজাম টাওয়ারের ছয়তলার উপরে যখন জাতীয়তা পতাকা উত্তোলন করেছিলেন, ওই বাসার দারোয়ান এবং ওই এলাকার লোকজন, বাসার লোকজন তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারধর করে। আমরা তখন তাৎক্ষণিকভাবে এই খবর পেয়ে ওখানে ছুটে গিয়েছিলাম। দেখি মেয়েটা রক্তাক্ত অবস্থায়, তাকে হাসপাতালে নিতে দেয়, এই জালিমেরা তাকে হাসপাতালে নিতে দেয়। আমি আমাদের ছাত্র দলের প্রতীক, আমরা গিয়ে ওদের সাথে আলাপ করে মেয়েকে হাসপাতালে আমরা প্রেরণ করেছি। মেয়েকে রক্তাক্ত অবস্থায় শুধু কান্নাকাটি করতেছে, আমার আমরা তাকে আশ্বস্ত করতে পারতেছি না, তুমি হাসপাতালে যাও। তার মাকে কনভিন্স করে তাকে হাসপাতালে প্রেরণ করেছি। এই ওখানে ওই মেয়েটাকে উদ্ধার করার জন্য যখন গিয়েছিল, জাহাঙ্গীর ভাইকে আক্রমণ করে ওনার পায়ে আপনার লাঠি দিয়ে ওনার পা ভেঙে ফেলেছে। এরপরে ওনার ছেলে আবিদ এবং বড় ছেলে এলাকাবাসী যখন ওনাকে উদ্ধার করতে গিয়েছিলেন, তো ওই এলাকার বাসায় যারা ছিল আবিদের উপরে আক্রমণ করে, জাহাঙ্গীর ভাইকে আক্রমণ করে, আরো যারা আসর কয়েকজন আহত হয়েছে। পাঁচ তারিখে আহত হওয়ার পর তখন আমরা দাগনভূঞা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা খারাপ দেখে ডাক্তার তাকে সিনেমা মেডিকেলে নেওয়ার জন্য বলে। এতদিন পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়াই, গতকাল দশটায় শ্রীরাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আসসালামু আলাইকুম সংগ্রামী শিক্ষার্থী ভাই এবং বোনেরা এবং আমাদের দেশবাসী এবং এলাকাবাসী সকলে আমাদের শহীদ আত্মার জন্য আমরা সবাই মাগফিরাত কামনা করি। সেই সাথে শোক সন্তপ্ত পরিবারের প্রতি আহ, তারা যেন তাদের এই শোকটা প্রশমিত হয় সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অস্বাভাবিক মৃত্যু কারোর জন্য কাম্য নয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক তার প্রত্যেক বান্দা এবং বান্দিকে যাতে স্বাভাবিক মৃত্যু দান করে, ইমানের সহিত আল্লাহ এবং রাসূলকে স্মরণ করে যাতে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, এই তৌফিক যেন সবাইকে দান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কোটা বিরোধী আন্দোলনে শহীদ সারা দেশের শত সহস্র সকল ছাত্র জনতাকে আল্লাহ তাআলা শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুক, সকলে বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন নয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ফেনীর মেয়র জনাব কামাল হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সকতা এলাকাবাসী, ভাতিজা আবিরের লাশের সামনে দাঁড়িয়ে কথা বলতে হবে এই তো কখনো ভাবিনি। দুঃখজনক সত্য, ওই দিনের ওই ঘটনায় কে বা কারা আমার ফোন দিয়েছেন আমি জানি না, শুধু ফোন দিয়ে বললো যে নিজাম টাওয়ারের সামনে ঝামেলা হচ্ছে। দ্রুত আমি আমার লোকজন নিয়ে ওইখানে যাই। যাবার পরে যে ঘটনা দেখলাম, যে ঘটনা শুনলাম, তখন দুইটা মেয়েকে আহত অবস্থায় আমরা হাসপাতালে পাঠাইছি। হাসপাতালে পাঠাইছি। যে ঘটনা পতাকা নিয়ে, যে পতাকার জন্য এত লোক নিহত হলো, এত লোক আহত হলো, এত লোক নির্যাতিত হলো, সেই পতাকা নিজাম টাওয়ারের উপরে একটা মেয়ে নিজাম টাওয়ারের মধ্যে পতাকা উড়ানো নিয়েই এই ঝামেলা। এই ঝামেলার মধ্যে জাহাঙ্গীর ভাই ওখানে ছিল, ছিল থাকার কারণে উনি স্থানীয় বাসিন্দা, বাসিন্দার কারণে উনি ওখানে গেছেন। এরপরে নিজাম টাওয়ারের লোকজন উত্তেজিত হয় না, জাহাঙ্গীর ভাই গায়ে হাত উঠায়, ওর ছেলে শুনে ওখানে গেছেন। এরপরে আবিরের আজকের এই অবস্থা। আমার কথা হলো যে জাতীয় পতাকা উত্তোলন করছে তিনতলা একটা ভাড়াটিয়া মেয়ে, এটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। এখানে তাদের সাথে কি আছে না আছে সেটা পরের কথা, কিন্তু যে ভাড়াটিয়া পতাকা উত্তোলন করেছেন সে মেয়েটা এখন ঢাকাতে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তারা দাগনভূঞায় থাকতে পারেন নাই, দুর্ভাগ্য, তাদের বাড়ি শ্যামবাগ, ওইখানেও থাকতে পারেন নাই। আমাদের অনেকজন অনেক কথা বলতেছেন, কিন্তু দুঃখজনক হলো সত্য, আসলে মূল সমস্যা ওই মেয়েটাকে নিয়ে হয়েছে পতাকা উত্তোলন। মূল সমস্যা পতাকা উত্তোলন। অনেকে ভয়ে কথা বলতে পারছেন না, অনেকে আমাদেরকে কালকে রাতে আমাকে অনেকে জানাচ্ছেন মূল সমস্যা পতাকা নিয়ে। যে মেয়েটার মাথা ফেটে গেছে সে মেয়েটা এখনো আহত অবস্থায় আছে, ওরা শ্যামবাগও থাকতে পারেন নাই। তাই আমি এইখানে যারা আছেন ছাত্র বৈষম্য আন্দোলনের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবার প্রতি আমি অনুরোধ করব, খুনিদের কোনো রেহাই নাই, খুনিদের কোনো দল নাই, খুনিদের কোনো গ্রুপ নাই, তারা খুনি, এটাই আমাদের কাছে পরিচয়। আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন করবো এখান থেকে ওনারা যেন এই খুনের সঠিক তদন্ত করে বিচারের আওতায় আনা হয়। এবং আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে যারা এখানে দীর্ঘদিন ছিলেন, জাহাঙ্গীর ভাই ছেলেকে চিনেন, আবিরকে চিনেন, সে আমার চাচাতো ভাইয়ের ছেলে ভাতিজা হয়, তাকে সবাই ক্ষমা করে দিবেন। আল্লাহ সবাইকে ক্ষমা করুক, আবিরকে ক্ষমা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জানাজা আগত এই এলাকাবাসী ছাত্র সমাজ সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আসলে আপনারা সকলে জানেন, অনেকে অনেক কথা বলছেন, আমি একটু লেটে আসছি। যে ছেলেটা আজকে আসলে মারা গিয়েছে সে যদিও ছাত্রদল করে কিনা আপনারা জানেন না, ছাত্র সমাজ করে কিনা আপনারা জানেন না। আসলে বাস্তব সত্যি কথা, সে আমার খুবই কাছের কর্মী ছিল, সে সংগঠন আমার সাথে করেছিল। আর যখন তার উপরে হামলা হয়েছিল, আমাদের কামাল ভাই এবং নদীর ভাই, আমি এখানে নদীর ভাইকে বলে গিয়েছিলাম যে এই ছেলে যদি বেঁচে থাকে আমরা হানাহানি চাই না, কোনাকুনি চাই না, আমরা চাই সমঝোতা, শান্তির মাধ্যমে দিয়ে আমরা এটা সমস্যার সমাধান করব। কিন্তু যদি কোনো কারণে এই ছেলের মৃত্যু হয়, একটা দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশের পতাকা উড়ানো যাবে না, সেখানে স্বাধীন দেশ নিয়ে bnp জামাত নিয়ে গালিগালাজ করা হবে, সেটার জন্য একটা ফ্যামিলিতে হামলা হবে, সেখানে প্রতিবাদ করতে গেলে বাকিদের উপর হামলা হবে, সেটা আমরা কখনো আশা করি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে একটি কথা বলছি, আমি কখনো কোনো জায়নামাজে বক্তৃতা দিই না। আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, জানাজাতে আমাকে কখনো বক্তৃতার জন্য ডাকবেন না। এটা আমাদের রাজনৈতিক মঞ্চ না। আমি মুসলমান হিসেবে বুঝি, একজন লোক মারা গেলে যত দ্রুত তাকে কবর দেওয়া যায় তার জন্য ছোঁয়া পারে। আমি সবার পক্ষ থেকে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার হাতে আমাদের ঘোষিত সময়ের পাঁচ মিনিট অতিক্রান্ত হয়েছে, বেশি কথা বলার দরকার নাই। আমাদের আলোচকরা পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছে। আমি শুধু এটুকু বলবো, আবেদ শহীদ হয়েছেন, যারা তাদের হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ।
এক মিনিট আমরা অপেক্ষা করি, সবাই লাইন সোজা করুন, তাড়াতাড়ি ঢুকেন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবিদের জানাজা শেষ হয়েছে, এখন গোরস্থানের দিকে আবিদের মরদেহটা নিয়ে যাওয়া হচ্ছে।
আমার সামনে এগিয়ে দিয়ে যাই।
الكريم وآله وأصحابه أجمعين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيي على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم اغفر لي ذنوبي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বি কারীম মাবুদ আল্লাহ, এই মাত্র তোমার এক বান্দাকে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে আয় আল্লাহ তাকে দাফন করে দিয়েছি। আল্লাহ তোমার এই বান্দাকে তুমি কবুল করিও আল্লাহ। আয় আল্লাহ, দুষ্কৃতিকারীদের হাতে আল্লাহ সে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে তুমি শাহাদাতের মাকাম দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, তার কবরকে আল্লাহ শহীদি মর্যাদাপূর্ণ কবর হিসেবে কবুল করিও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله.